Welcome creative new activity. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে তোমাদের তৈরি করে দেখাবো ফুল। দেখতেই পাচ্ছ এই যে ফুলগুলো আমি আজকে যে তৈরি করব সবই কিন্তু ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি করেছি। বাইরে থেকে খুব কম জিনিসই নেওয়া হয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আমার এই জন্য যেটা মেন জিনিস লাগবে সেটা হচ্ছে এই যে প্লাস্টিক চামচ। প্রত্যেকের বাড়িতে আমাদের এই ধরনের প্লাস্টিক চামচ আসে কোনো না কোনো সময়, আইসক্রিমের সঙ্গে বলো, কোনো খাবারের সঙ্গে বলো, বিভিন্ন রকম সময়ে। আর আমার লাগবে কিছু প্লাস্টিক এরকম ঢাকনা আমি নিয়েছি, যেখানে যেটা আমি কেটে নিব, সেই জন্য একটা হাতে কাটার নিয়েছি। তো আমি এখানে একটা মার্কার দিয়ে গোল শেপ এঁকে নিয়েছি, কারণ গোল গোল করে এগুলো কাটতে হবে। ছোট বড় বিভিন্ন মাপের নিতে পারো, তোমার যতটা প্রয়োজন। তো এটা কাঁচি দিয়েও কাটা যেতে পারে, আমি এখানে এই কাঁটা দিয়ে কেটে নিলাম। আর তারপরে নিয়ে নিলাম চামচ। তো যে কোনো এক ধরনের চামচ আমি এখানে নিয়েছি। এখানে কাটা চামচগুলো প্রথমে ব্যবহার করছি, আর এগুলোকে একটু ছোট করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এগুলোকে এই যে গোল গোল করে কাটা যে প্লাস্টিক, তো সেগুলোর মধ্যে এভাবে আমি আঠা দিয়ে লাগিয়ে দিব। এইভাবে আঠা লাগিয়ে দিয়ে এটাকে কিছু দিয়ে চাপা দিতে হবে, কারণ এটা শুকোতে একটু সময় লাগবে। তো সেজন্য প্রথমে আমি আঠা দিয়ে এটাকে লাগিয়ে দিচ্ছি। আর যেহেতু দেখো আমি যেই দিকটা একটু সমান আছে সেই দিকেই আঠা লাগিয়েছি, আর এখানে একটু হালকা করে একটু চাপ দেওয়ার জন্য এভাবে রেখে দিলাম। আর একই রকমভাবে আরও যে চামচগুলো আছে, আলাদা আলাদা চামচের জন্য আমি আলাদা আলাদা ফুল তৈরি করব। আর এই চামচগুলোকে আমি ফুলের পাপড়ি হিসেবে ব্যবহার করেছি। তো খুবই সাধারণ জিনিস, যেগুলো তো প্রত্যেকের বাড়িতেই আছে, তো সেগুলো দিয়েই আমি চেষ্টা করছি আজকে এই ফুলগুলো তৈরি করার। তো দেখো এটাও রেডি হয়ে গেল। এখানেও যে আইসক্রিমের যে সঙ্গে পাওয়া যে চামচটা সেটাও রেডি করেছি। আর এটা হচ্ছে শনপাপড়ির মধ্যে ছিল এই ধরনের চামচ। তো এটাকে একটু ফাঁকা ফাঁকা লাগছিল বলে আমি এই যেগুলো কেটে নিয়েছিলাম চামচের পেছন দিকটা, সেটা এই মাঝখানে মাঝখানে ফাঁকা জায়গাতে ভরাট করার জন্য দিয়ে দিচ্ছি। তো এভাবে একটা ডিজাইন করে নিলাম ফুলের। তো এভাবে বিভিন্ন রকমের ফুল আমার রেডি হয়ে গেল। রেডি বলতে মানে প্রথম কাজটা আমার হয়ে গেল। তো এভাবে শুকাতে দিচ্ছি। আর আমার কিছু স্টিক লাগবে, তো এই কাজটা আগে করলে খুব ভালো হতো, কারণ যখন আমি চামচগুলো এখানে আঠা দিয়ে লাগাই তখনই যদি স্টিকটাও লাগিয়ে নিতাম তাহলে একসঙ্গে কাজটা হয়ে যেত। কিন্তু আমি একটু ভুল করে এটা পরে লাগাচ্ছি। তো পেছনের দিকে একটু মাস্কিন টেপ লাগিয়ে দিলাম, যাতে এটা ঠিকঠাক মানে একটু লাগানো থাকে।
তো এভাবে আমি এটাকে লাগিয়ে নিলাম। তারপরে দেখো এগুলো সব শুকিয়ে গেছে। তো শুকিয়ে যাওয়ার পরে আমি এই ফুলগুলোকে একটু ডেকোরেশন করব আর একটু সুন্দর করার জন্য। তো সেজন্য আমি বাড়িতে থাকায় আমাদের যে পুঁথি থাকে, এই যে দেখো পুঁথি, যেগুলো বিভিন্ন রকম জামা কাপড় থেকে পাওয়া, এরকম জমা করে রেখেছি বা মালা ছিঁড়ে গেছে এরকম। আর এরকম থার্মোকলের যে বল থাকে সেগুলো নিয়েছি, কারণ ভেতরের দিকটা একটু আমি এই জিনিসগুলো দিয়ে ভরাট করতে চাইছি যাতে দেখতে আর একটু সুন্দর লাগে। তো এই প্রথমটার মধ্যে আমি এক কালারের যে থার্মোকলের বলগুলো ছিল সেগুলোকে বেছে বেছে লাগাচ্ছিলাম। এখানে আমি গোলাপি কালারটা, রানি কালার নিয়েছি। তো এইভাবে তোমাদের পছন্দ মতো পুঁথিও নিতে পারো বা থার্মোকলের বল নিতে পারো, যা থাকবে বাড়িতে সেটাই ব্যবহার করতে পারো। এখানে যা কিছু মানে আমি ব্যবহার করেছি সবই কিন্তু বাড়িতে থাকা জিনিস দিয়েই করার চেষ্টা করেছি। যে স্টিকটা যে নিয়েছি সেটাও কিন্তু মানে ক্যালেন্ডারের স্টিকটা যদি নাও থাকে, যদি কোনো ফুলঝাড়ুর স্টিক থাকে তো সেগুলোও নিতে পারো, একটু শক্ত যেন হয়। তো এভাবে দেখো প্রত্যেকটা ফুলের মধ্যে আমি কোনোটাতে হয়তো পুঁথি দিলাম, কোনোটাতে থার্মোকলের বল দিলাম। তো থার্মোকলের বলগুলো এক কালারের যদি নাও হয় তো বিভিন্ন কালারের বলগুলোকে দিয়েও করতে পারো, পরে পরে যদি কালার করে নাও। তো এই দেখো এটার মধ্যে আমি পুঁথি দিয়ে দিলাম। তো এখানেও বিভিন্ন কালারের পুঁথি আছে, যেহেতু আমি পরে কালার করে নিতে পারবো সেজন্য এগুলোকে এভাবে সাজিয়ে দিলাম। তো দেখো এগুলো প্রথমে রেডি হয়ে গেল। তো এগুলো একটু শুকিয়ে গেলে আমি এর মধ্যে সুন্দর সুন্দর রং করে নেব। তো এই রংটা নিজের পছন্দ মতো করতে পারো। আসলে জিনিসগুলোকে ফেলে না দিয়ে যদি আমরা এই ধরনের ছোট ছোট জিনিস, যেগুলো খুব সাধারণ, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এরকম জিনিস তৈরি করে যদি আমরা সাজিয়ে রাখতে পারি ঘরের যে কোনো একটা কোনায়, তো একদিক দিয়ে যেমন জিনিসটাও ব্যবহার হয়ে যাচ্ছে আর আমাদের যে মানে ঘর সাজানোর ব্যাপারটাও হয়ে যাচ্ছে, প্লাস কিছু নিজস্ব ক্রিয়েটিভিটি তো আছেই। তো এভাবে আমি এটাকে রেডি করে নিলাম, বিভিন্ন রকম কালার দিয়ে ফুলগুলোকে রেডি করে নিচ্ছি। তো এইটার মধ্যেও কিছু একটু যাতে ফুটে ওঠে একটু মেরুন কালার দিয়ে নিচ্ছি উপরে, হলুদের উপরে একটু হালকা করে মেরুন দিয়ে দিয়েছি। আর এই ফুলটাকে হলুদ করছি, তো কোনো ফুল লাল করেছি, কোনোটা হলুদ। তো ফুলের কালার হিসেবে রং করে নিতে পারো, তোমাদের পছন্দ মতো কোনো রং করে নিতে পারো। তো যদি একটু ম্যাচ করে তো খুবই দেখতে ভালো লাগবে। তো হলুদের মধ্যে মেরুনটা খুব সুন্দর লাগে। তারপরে যে ডাঁটিটা আছে তো এটার মধ্যে আমি একটু সবুজ কালার করে নিয়েছি যাতে একটু ভালো লাগে দেখতে।
বোঝা না যায়। আর এটা যেহেতু একটু ডিপ কালার ছিল, তো আমি এই ফুলটাকে একটু ডিপ কালারের পাপড়ি করে নিচ্ছি, আর ভেতরে হলুদ দিয়ে দিলাম। তো এইভাবেই বিভিন্ন রকম চামচ দিয়ে বিভিন্ন রকম ফুল এখানে রেডি হয়ে গেল। তো বিভিন্ন সময় তো আমরা এই ধরনের চামচ আমরা বাড়িতে আসে আমাদের, তো সেই চামচগুলোকে যদি আমরা কালেক্ট করে রাখি একটা জায়গায়, তারপরে এই ধরনের ছোট ছোট ফুল তৈরি করে টবের মধ্যে যদি সাজিয়ে দিই, দেখবে ভালোই লাগবে। তো তোমরাও করে নিতে পারো, এরকম ছোট ছোট ফুল সাজিয়ে নিতে পারো তোমাদের টবে। তো এই দেখো, এইটাও রেডি হয়ে গেল আমার। তো এখানেও যে দেখেছো যে এক্সট্রা যে চামচের যে পেছন দিকটা আমি লাগিয়েছি, সেখানে একটু রং করে নিলাম সাদা। তো সাদা আর গোলাপির মধ্যেই এই ফুলটা আমি রেডি করেছি। তো এভাবেই আর একটা ফুলও আমি কমলা দিয়ে করছি। তো বিভিন্ন ধরনের ফুল তোমাদের মাথাতেও বিভিন্ন কালার ঘোরাফেরা করছে, তো সেভাবে তোমরাও রেডি করে নিতে পারো। আমি যেভাবে মানে আমার যেটা মনে হয়েছে সেটাই আমি এখানে করেছি। তো রেডি হয়ে গেল আমার এই ফুলগুলো চামচ দিয়ে। আমার কাছে যত রকমের চামচ ছিল সবগুলো এখানে ব্যবহার হয়ে গেল। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। এইভাবে আমি টবের মধ্যে এগুলোকে গেঁথে গেঁথে সাজিয়ে দিয়েছি। তো ঘরেও এগুলো রাখতে পারো, বা ব্যালকনি বাগানে যদি তুমি কোনো গাছ লাগাও, এইরকমভাবে গেঁথে দিবে ফুলের এই ডালগুলো। ফুল তো আমরা সবাই ভালোবাসি, আর এইরকম যদি আমরা যে গাছে ফুল নেই সে গাছে যদি এরকম ফুল দিয়ে সাজিয়ে দিই, দেখতে ভালোই লাগবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি আমার নতুন বন্ধু হও আর আমার চ্যানেলকে, আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে বা।